আয় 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 আয়। মানে ভালোবাসা কি জিনিস সেটা তো নতুন করে প্রমাণ করার কিছু নাই। এই জীবনে মানুষের জন্য অনেক করছি, কোনো মানুষ কোনোদিন মনে রাখে নাই। জাস্ট চুনের থেকে পান খসছে, মানুষ মানুষের মতো পল্টে নিছে। আর এই যে যে প্রাণীগুলা, আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এখন রাত প্রায় বাজে হচ্ছে অলমোস্ট আমার মনে হয় বারোটার কাছাকাছি। দেখেন এখন আমি যদি বাড়ির কাছাকাছি চলে আসছি প্রায়, এখন আমি যাব, জাস্ট দেখেন কুকুর কেমনে চলে আসে। কুকুর দেখেন, আমি আমার যে পালা যে বানি আছে, বানি আমার পালা কুকুর, ওরে খালি জাস্ট একটা ডাক দিব, দেখেন ও কেমনে চলে আসে। আয় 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 আয়, কই, আয় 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 আয়। দেখেন কেমনে চলে আসবে, জাস্ট দেখেন। আয় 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 আয়। দেখেন এই যে কি অবস্থা, খাইছো? ও মাই গড, দেখেন ব্যায়াম করে, দেখেন। খাইছো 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 তুমি? Oh my god, oh my god, oh my god, দেখেন খাইছো খাইছো? ওই বেটা, হাই বেটা, রাখ। খাইছিস? কি খাইছিস? কি খাইছিস? কি খাইছিস ক? কি খাইছিস? আয় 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 আয়। আমার কথার প্রমাণ তো পাইলেন যে আমি এসে ডাক দিলাম আর কেমনে চলে আসলো, একদম এক সেকেন্ডের ভিতরে চলে আসছে আমার কাছে। এ দেখেন এসে বসে খুব চুলকানি হয়েছে ওর, কারণ ও খড়ের ভিতরে থাকে, খুবই মারাত্মক একটা জায়গায় থাকে। দেখেন এই যে এবার ইয়ে করিস, হ্যাঁ মানে লজ্জা সরম ওর একটু কম আছে, বুঝছেন? মানে ভালোবাসা কি জিনিস সেটা তো নতুন করে প্রমাণ করার কিছু নাই। এই জীবনে মানুষের জন্য অনেক করছি, কোনো মানুষ কোনোদিন মনে রাখে নাই। জাস্ট চুনের থেকে পান খসছে, মানুষ মানুষের মতো পল্টে নিছে। আর এই যে যে প্রাণীগুলা, বিশেষ করে ও ওরা আনছি অনেক ছোটবেলায় আনছি, জাস্ট তিন বেলা একটু খাবার দেই, তাও কি মানে অবশিষ্ট যেগুলো থাকে সেগুলো দেওয়া হয়। তারপরে দেখেন ওর ভালোবাসাটা, আমার প্রতি ভালোবাসা বা আমার বাড়ির প্রতি যে ভালোবাসা, এটা কি বলবো, মানে বলার মতো ভাষা নাই। জাস্ট অল্প কিছু খাবার দেই, দেখেন ও সাথে সাথেই থাকে। ওর প্রচুর মনে হয় ঘুমাইছে আজকে। কি ঘুমাইছে? হ্যাঁ ঘুমাইছে মনে হয় না, আর সম্ভবত ঘুমাইছে আজকে। দেখেন এবার এই যে হাই দিয়ে দাও, একটু হাই দাও, একটু হাই দিয়ে দাও, এই যে এই যে একটু হাই দাও। এবার ওরা একটা স্বভাব, ওই দেখুন ব্যায়াম করে, দেখছেন? ও বাবা ব্যায়াম ব্যায়াম হালা আজুরি খাই খালি ব্যায়াম। দেখেন এই বেটা, আরে। আয় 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 আয়। এখন আমি যত সময় বাইরে থাকবো ও আমার সাথে সাথে ঘুরবে, ঠিক আছে? আমি এখন যদি রাত একটা পর্যন্ত বাইরে থাকি বা আশপাশে থাকি, আমার এই বাড়ির আশপাশে ঘুরি, ও ঠিক আমার সাথে সাথেই থাকবে, আর কোথাও যাবে না। আমি যদি কারো ঘরে ঢুকে বসেও থাকি, যদি এক ঘন্টা পরে বেরোয়, ও এক ঘন্টা পরে ওখান থেকে আসবে, তার আগে আসবে না, আমার সাথে আসবে। মানে আমি জাস্ট এখন তো বাসায় ছিলাম না, জাস্ট এখন আসলাম। ওই যে দেখেন, এই যে, এই যে এই কুকুরের কাজ দেখেন যে কি হয়েছে, হালার পহালা কি খায়, কেবল দুধ খাইলো দেখেন, গরুর দুধ কেবল খেয়ে আসলো দেখেন এনে কি করে। এই দেখ, সি দে বেটা কি হয়েছে খাস।